देखा जो तुझे याद में बजी गिटार।
মারি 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 এরি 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 এরি, ও ভন্টি তোমার ঘর। মারি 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 মাৰি মাৰি মাৰি, ও ভন্টি চাইকেল চলাই যাম। মূৰতে গৈ তোমালৈ বাটে চাম। পদূলি এৰি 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 এৰি, ও ভন্টি তোমাৰ।
যত বেঁধে রাখি এই মন উড়ো পাখি, খাটে না তো প্রেমে কোনো জোর। আরে মনে দিলে তালা, না কমে না রে জ্বালা, না খাটে না রে জাদুর ঘোর। আর যত বেঁধে রাখি এই মন উড়ো পাখি, খাটে না তো প্রেমে কোনো জোর।
চিরদিনে তাই তো কাছে এলাম আবার।
প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো, শাঁখ বাজাও, উলু দাও, খুশিতে ওড়ো। প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো,
তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
এখন আমরা লুকিয়ে লুকিয়ে গিফটগুলো আনবক্স করতে এসেছি, আর সবাই বাইরের দিকে নাচছে। এই লুকিয়ে লুকিয়ে আনবক্স করার একটাই কারণ, কারণ এখানে আমাদের যে তিনজনকে দেখতে পাচ্ছ, আমাদের তিনজন আগামীকাল আমার স্কুল ছিল, তো আমরা থাকতে পারবো না। আগামীকাল গিফটগুলো আনবক্স করা হবে, তো আমরা দেখতেও পারবো না। তো আমাদের একটা ইচ্ছে ছিল আমরা গিফটগুলো খুলবো, তো আমরা লুকিয়ে লুকিয়ে এগুলো খুলছি আর কি। কিন্তু বেশিক্ষণ থাকতে পারিনি, বাইরে যেহেতু গান বাজছিল, তো নিজেকে আর কন্ট্রোল রাখতে পারলাম না আর কি।
तेरी चुनरी लिपट लिपट के पागल मुझे। चिकने चिकने बदन से तेरे सर सर चुनरी सर के, ऐसा लगे कि बिन बादल अंबर पे बिजली कड़के।
তো আমি তো থাকতে পারিনি, ওরা কিছু খুললো, আরও অনেকগুলো ছিল যেগুলো পরের দিন আনবক্স করা হলো আর কি।
उसका पता दे जरा मुझको बता दे, मैं उससे मिलूंगा एक बार मिला दे यार मिला दे, हवा खुशबू लुटा दे, कहाँ खुली
I love you বলো।
তো বোনও ঘুমিয়ে গেছে, এদিকে এখনো গান বাজছে, এখনো নাচ গান চলছে। বাড়ি চলে যাবো আমি আর মা এখন। তো আজকের মতন ব্লগটা এখানে এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।